সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ক্রিকেটার সাকিব আল হাসানের সম্পদ জব্দের আদেশ। দুই ছাত্রনেতা সেনাপ্রধানের সঙ্গে কেন সাক্ষাৎ করেন তা জাতির সামনে তুলে ধরা উচিত, দাবি নুরুল হকের। দেশটা কারো বাপের না, এ কথা সাবধানে বলবেন, বললেন মির্জা আব্বাস। দশ ফেরাউনকে একত্রে করলেও হাসিনার মতো জুলুমবাজ হবে না, মন্তব্য হাসনাতের। ভোট চাইলেন সার্জিস, বললেন ভুল করলে শুধরে দেবেন। উড়োজাহাজ থেকে নেমে শতাধিক গাড়িসহ শোডাউন দিয়ে নিজ এলাকায় সার্জিস আলম। কুমিল্লায় বিএনপির সাংগঠনিক সভায় পাল্টাপাল্টি ধাওয়া, পনেরো জন আহত। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ক্রিকেটার সাকিব আল হাসানের সম্পদ জব্দের আদেশ। চার কোটি টাকার চেক ডিজনারের অভিযোগে করা মামলায় ক্রিকেটার সাকিব আল হাসানের সম্পদ জব্দের আদেশ দিয়েছেন আদালত। সোমবার ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমানের আদালতে আদেশ দেন। আদালতের পেশকার রিপন মিয়া এ তথ্য জানিয়েছেন। এর আগে গত বছরের আঠারোই ডিসেম্বর আইএফআইসি ব্যাংকের চেক ডিজনারের এ মামলায় ক্রিকেটার সাকিব আল হাসান সহ চারজনের বিরুদ্ধে সমন জারি করেন আদালত। ঢাকার additional chief metropolitan magistrate Mahbubul হকের আদালতে আদেশ দেন। এবছরের আঠারো জানুয়ারি তাকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। সেদিন আদালতে উপস্থিত না হওয়ায় উনিশ জানুয়ারি সাকিব সহ আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। দুই ছাত্রনেতা সেনাপ্রধানের সঙ্গে কেন সাক্ষাৎ করেন তা জাতির সামনে তুলে ধরা উচিত, দাবি নুরুল হক নূরের। দেশে ওয়ান ইলেভেনের মতো অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, কিছু রাজনৈতিক দল এবং সদ্য গঠিত সংগঠনের বক্তব্য সেনাবাহিনীর বিরুদ্ধে নেতিবাচক মনোভাব তৈরি করছে। এর ফলে দেশে আবারও রাজনৈতিক পট পরিবর্তনের আশঙ্কা বাড়ছে। দেশে নতুনভাবে ষড়যন্ত্রের পায়তারা চলছে মন্তব্য করে নুরুল হক বলেন, বর্তমানে দেশে নির্বাচিত সরকার নেই। এ ধরনের শূন্যতার সুযোগে বিভিন্ন মহল ষড়যন্ত্র এবং জটিল পরিস্থিতি সৃষ্টি করতে পারে। বিশেষ করে হাসনাত, সার্জিস কিংবা ছাত্রদের তৈরি জাতীয় নাগরিক পার্টির মতো সংগঠনগুলো সেনাবাহিনীর বিরুদ্ধে যেভাবে কথা বলছে, তাতে পরিস্থিতি আরো জটিল হওয়ার শঙ্কা আছে।
গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, জুলাই আগস্ট আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতারা যখন সেনাবাহিনীর দোহাই দিয়ে আওয়ামী লীগকে নতুন করে পুনর্বাসনের কথা বলেন, তখন জনগণের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠার সৃষ্টি হয়। তবে আমরা জানতে পেরেছি ছাত্র নেতারাই সেনাপ্রধানের সঙ্গে মিটিং করতে সেনা সদরে গিয়েছিলেন, সেনাপ্রধান তাদের ডাকেননি। আমি মনে করি জাতীয় নাগরিক কমিটির উচিত ওই দুই ছাত্র নেতা কেন সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, সেখানে কি আলোচনা হয়েছিল তা তদন্ত করে জাতির সামনে তুলে ধরা উচিত। দেশটা কারো বাপের না, এ কথা সাবধানে বলবেন, মন্তব্য মির্জা আব্বাসের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, কেউ কেউ বলে এই দেশটা কারো বাপের না, আমি মুক্তিযুদ্ধ করেছি, এই দেশটা যদি আমার বাপের না হতো, এই দেশটা যদি আমার দাদার বাপের না হতো তাহলে আমার হতো না, এ দেশটা যদি আমার না হতো তাহলে আমার ছেলের দেশ হতো না। সুতরাং এই কথা যারা বলেন কথা সাবধানে বলবেন। যারা বলেন এই দেশটা বাপের না, তাদের আমি বলতে চাই এই দেশটা আমাদের সকলের। সোমবার রাজধানীর ইস্কাটনে লেডিস ক্লাবে বিএনপি মিডিয়া সেল আয়োজিত ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, পাঁচ তারিখের আগের যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি যদি আবার ফিরে আসে, এই দেশের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। দেশের অস্তিত্বকে নষ্ট করার জন্য দেশে বিদেশে বহু শক্তি কাজ করছে। গত দুই দিনের ঘটনা যদি আমরা দেখি বহু কিছু বেরিয়ে আসবে, বিষয়টা এত সহজ না। তিনি বলেন, আমরা কথা বললেই একজন লোক দেশে রাগ করেন, আর একজন লোক বিদেশে বসে রাগ করেন। মনে হয় নির্বাচনের কথা আমি বলেছিলাম। আমরা কথা বলার সাত দিন পরে গতকাল পরশু কয়েকটা রাজনৈতিক দলের সংস্কারের মতামত জমা হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনে। আমি কি ভুল বলেছিলাম? সবাই কম বেশি দ্বিমত পোষণ করেছে। আমি মুখে বলেছিলাম আপনাদের সব বিষয়ে একমত হওয়া সম্ভব হবে না। এর পরিপ্রেক্ষিতে আমার জ্ঞাতি গোষ্ঠী তুলে গালিগালাজ করেছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দশ ফেরাউনকে একত্রে করলেও হাসিনার মতো জুলুমবাজ হবে না, মন্তব্য হাসনাতের। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আওয়ামী লীগের শাসনামল ছিল আইয়ামে জাহেলিয়াতের সময়। গুম, খুন ও নিপীড়ন সহ জাহেলিয়াতি যুগের সব অপকর্ম বিদ্যমান ছিল এর শাসনামলে। দশ ফেরাউনকে একত্রে করলেও হাসিনার মতো জুলুমবাজ হবে না। তাই আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল করে চিরকালের মতো bangladesh থেকে তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। সোমবার সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়ার কসবায় মহিলা কলেজ মাঠে জাতীয় নাগরিক পার্টির ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। ভোট চাইলেন সারজিস, বললেন ভুল করলে শুধরে দেবেন। রাজনীতিতে ভুল করলে জনগণকে শুধরে দেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম।
তিনি বলেন, কোনো দলের অন্ধ ভক্ত হবেন না, অন্ধ ভক্ত হলে আপনার মূল্য কেউ দেবে না। আমরা আপনাদের কাছে মার্কা নিয়ে যাব, যদি আপনাদের কথা রাখতে পারি তাহলে আমাদের ভোট দেবেন। পঞ্চগড় আমার জন্মভূমি, তাই আপনাদের কাছে আমার আলাদা দাবি আছে। সোমবার দুপুরে সৈয়দপুর বিমানবন্দরে নেমে ব্যান্ড পার্টি সহ গাড়িবহর নিয়ে পঞ্চগড়ে যান সার্জিস। কমিটির পদ পাওয়ার পর এবারই প্রথম নিজ জেলা পঞ্চগড়ে শতাধিক গাড়িবহর নিয়ে শোডাউন জেলার বিভিন্ন এলাকায় পথসভা করেন তিনি। ওই এলাকায় এনসিপির হয়ে নির্বাচনে অংশ নিতে পারেন সার্জিস। কুমিল্লায় বিএনপির সাংগঠনিক সভায় পাল্টাপাল্টি ধাওয়া, পনেরো জন আহত। কুমিল্লার চৌদ্দ গ্রামে বিএনপির সাংগঠনিক সভাকে কেন্দ্র করে দলের দুটি পক্ষের নেতাকর্মীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় ইটপাটকেল ও চেয়ার নিক্ষেপের ঘটনা ঘটেছে। এতে অন্তত পনেরো জন আহত হয়েছেন। তাদের স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। সোমবার দুপুরে চৌদ্দগ্রাম পৌর মিলনায়তনে উপজেলা বিএনপির সাংগঠনিক সভা চলাকালে এ ঘটনা ঘটে। ঘটনার সময় কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের, সদস্য সচিব আশিকুর রহমান মাসুদ সহ জ্যেষ্ঠ নেতারা সেখানে উপস্থিত ছিলেন। সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার কারণে বেশ কিছুক্ষণ ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল বন্ধ থাকে। এ সময় বাজারের ব্যবসায়ী ও মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা করতে হবে, দাবি নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামিলিগ রাজনৈতিক দল হিসেবে বিবেচিত হতে পারে না। সরকারের উচিত এবং আমরা সেই দাবি জানাচ্ছি, আওয়ামী লীগকে একটি সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি। সোমবার সন্ধ্যায় নারায়ণগঞ্জ শহরের বাংলা ভবন রেস্টুরেন্টে নারায়ণগঞ্জ জাতীয় নাগরিক পার্টির ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমরা সংস্কারের কথা বলছি, মানুষ আসলে পরিবর্তন চায়। আমরা দেখছি বিভিন্ন পুরনো বন্দোবস্তকে সমর্থন দিয়ে যাচ্ছে। সংস্কারের অনেকেরই অনাগ্রহ, যতই অনাগ্রহ থাকুক না কেন আমরা যারা জুলাই গণ অভ্যুত্থানে ছিলাম তারা অবশ্যই পরিবর্তনের লক্ষ্যে কাজ করব।